সকলকে নমস্কার। আমার এই চ্যানেলে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, বিষয়টি হচ্ছে বিশ্বাস। অর্থাৎ আমরা এই বিষয়টা নিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। কেন আজকে আমাদের সমাজে যেভাবে আমরা সকলে বিশ্বাসকে হারাচ্ছি, বিশেষ করে নিজেদের উপর যে বিশ্বাস রাখা দরকার, সেই বিশ্বাসটাকে আমরা একে একে হারিয়ে ফেলছি। একটা সুন্দর বিবেকানন্দের কথা রয়েছে যে নিজেকে আগে বিশ্বাস করো, নিজেকে বিশ্বাস করলে তুমি অবশ্যই ঈশ্বরকেও পাবে। আর যারা নিজেকে বিশ্বাস করে না, অপরকে বিশ্বাস করে বেড়ায়, তারা তার সফলতার দিকে পৌঁছাতে পারে না। তো আজকে এই বিশ্বাস নিয়ে কয়েকটি কথা এখানে আমরা দেখছি যে লেখা রয়েছে এখানে, যে ভাব বিরুদ্ধ ভাব দ্বারা আহত বা অভিভূত না হয় তাই বিশ্বাস। অর্থাৎ আমি যেটার উপর বিশ্বাস করছি, কোনো বিরুদ্ধ ভাব যদি আমার কাছে আসে, সেটাকে আমি অবহেলা করে আমার চরম লক্ষ্যে আমি পৌঁছে যাব, কোনো বিরুদ্ধ ভাব আমাকে টলাতে পারবে না। দ্বিতীয়ত, বিশ্বাস না থাকলে দর্শন হবে কি করে? এই একটা গুরুত্বপূর্ণ কথা। যদি কোনো কিছুর উপর বিশ্বাস না থাকে তাহলে দর্শনও আমাদের ঠিকঠাক হবে না। যে বিষয়টার উপর আমরা বিশ্বাস করব সেটার উপরেই আমাদের দর্শন তৈরি হবে। আরেকটি বিষয় দেখুন, এখানে খুব সুন্দরভাবে লেখা রয়েছে, কর্ম বিশ্বাসের অনুসরণ করে, যেমনতর বিশ্বাস কর্ম তেমনতর হয়। তার মানে আমার বিশ্বাসটা যে বিষয়ের উপর যেমনতর, আমার কর্মও ঠিক চলতে থাকবে তেমনতর। অর্থাৎ দেখুন, একটা ছোট্ট এর মধ্যে একটি গল্প মনে পড়ে যায়। আমরা যদি মৌমাছির স্বভাব দেখি আর বাড়িতে যে মাছিগুলো ঘুরে বেড়ায় তাদের স্বভাবটা দেখি, দেখবেন একটা সুন্দর ফুলের বাগানে আমাদের বাড়িতে যে মাছিগুলো ঘুরে বেড়ায় তারা সেই সুন্দর ফুলের বাগানের মধ্যে নোংরা খুঁজে বেড়ায়। আবার অন্যদিকে যে মৌমাছির মধু খেয়ে আমরা জীবনের অনেক কিছু উপকার পাই, সেই মৌমাছি দেখবেন কোনো নোংরার ভিতরে যদি একটি ফুল ফুটে থাকে, সেই ফুলের মধুটি সে সংগ্রহ করে। অর্থাৎ আমার বিশ্বাস যেভাবে তৈরি হবে সেভাবেই আমার জীবন চলন তৈরি হবে। আরেকটি কথা দেখুন এখানে, গভীর বিশ্বাসে সবই হতে পারে। আমি যদি কোনো জিনিস গভীর বিশ্বাস করি তাহলে প্রত্যেকটা জিনিসই আমার কাছে সহজ সরলভাবে উপস্থাপন হবে। বিশ্বাস যেভাবে আপনি করবেন সেভাবেই আপনার জীবনের পথ চালনা হবে। কেননা এই বিশ্বাসটা আমরা দুভাবে ভাগ করতে পারি। আমাদের যে সচেতন মন আছে, সেই সচেতন মন যে পজিটিভ ভাইব্রেশন বা পজিটিভ চিন্তা ভাবনা, এটাও একটি বিশ্বাসের দিক। এই চিন্তা ভাবনা যখন আমরা বিশ্বাসে রূপায়িত হবে তখন আমরা সে পথেই চলতে থাকব। অর্থাৎ ভালো চিন্তা ভাবনা করলে, ভালো জিনিসের উপর বিশ্বাস করলে সেই ভালো জিনিসটাই আমাদের জীবন চলনে এগিয়ে নিয়ে যাবে। আর যদি খারাপ চিন্তা করতে থাকি, খারাপ বিষয়ের উপর বিশ্বাস করতে থাকি, তাহলে সেই ভাবনাটাই নিয়ে চলে যাবে সেই দিকে। এই বিশ্বাস নিয়ে একটি ছোট্ট গল্প আপনাদের সামনে উপস্থাপনা করতে চাইছি। গল্পটা হচ্ছে, এক আশ্রমে এক গুরুদেব বেশ কিছু শিষ্যকে নিয়ে তারা বসেছিলেন গুরুদেব, এবং গুরুদেব বিভিন্নভাবে বিভিন্ন রকম কথা বলছেন। হঠাৎ করে কিছু শিষ্য বলে উঠলেন, গুরুদেব আপনি তো আমাদেরকে ভালোবাসেন না, আপনি একজন শিষ্য আছে তাকে নিয়েই সমস্ত কিছু করেন এবং তাকেই বিশ্বাস করেন, তাকেই সমস্ত ভালো জিনিসগুলো দেন, আমাদেরকে তো ভালো জিনিসগুলো দেন না। গুরুদেব বলল, দেখো ওই শিষ্যকে আমি যেমন ভালোবাসি তোমাদেরও তেমনি ভাবেই ভালোবাসি। বলছে, না, আপনি ওকেই বেশি ভালোবাসেন, আপনি আমাদেরকে ভালোবাসেন না। তখন গুরুদেব বলল তাদের সামনে, ঠিক আছে, তাহলে তোমরা কালকে সকালে আমার আশ্রমে সকলে চলে এসো। তো গুরুদেব রীতিমতো শিষ্যদেরকে সকলেই সকালে ডাকলেন এবং ঠিক সেইভাবেই সকালেই সমস্ত শিষ্যরা চলে আসলেন। এবার প্রত্যেক শিষ্যের হাতে গুরুদেব একটি করে ঝুড়ি দিলেন, বললেন, যেখান থেকে তোমরা 2 ক্রোশ দূরে যাবে দেখবে একটি নদী আছে, নদীতে গিয়ে নদীর জল এই ঝুড়িতে তোমরা ভরে নিয়ে চলে আসবে। তখন শিষ্যদের মধ্যে সকলেই বলতে লাগলো যে এটা হয় নাকি, ঝুড়িতে আবার জল ভরে আনা যায় নাকি, এই ঝুড়িতে তো অসংখ্য ছিদ্র রয়েছে, এটা কি করে সম্ভব? তখন গুরুদেব বলল যে আমি তোমাদের এই আদেশটা দিচ্ছি, তোমরা এই কাজটি করে আনবে। রীতিমতো গুরুদেবের কথা কেউ অমান্য করলেন না, সকলেই 2 ক্রোশ দূরে নদীতে গেলেন। গিয়ে ওখানে গিয়ে সকলে মিলেই বলা বলি করছিলেন যে এটা হয় নাকি, গুরুদেব আমাদের দিলেন, এটা তো একটা অবিশ্বাস্য ব্যাপার, এটা কিছুতেই হয় না, কেন এই ছিদ্রগুলো আমরা কি করে পূরণ করব এবং এর মধ্যে কি করে জল ভরে নিয়ে যাব। তো তারা যথারীতি সকলেই আশ্রমে আবার ফিরে আসলেন, জল ভরতে পারলেন না, নিয়ে গুরুদেবকে বললেন, গুরুদেব আমরা এটা আমাদের পক্ষে সম্ভব হলো না, আমরা জল ভরতে পারলাম না। তখন গুরুদেব তাদেরকে প্রশ্ন করলেন যে তোমাদের মধ্যে কি সকলেই ফিরে এসেছে? তখন বললেন, না, আমাদের মধ্যে তো একজন শিষ্য ফিরে এখনো আসেনি। তখন বললেন, কোথায় গেল? খোঁজ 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 খোঁজ। কিছুক্ষণ বাদে দেখছে ওই শিষ্যটি আশ্রমের মধ্যে প্রবেশ করলো ওই ঝুড়িতে জল ভরে নিয়ে। তখন সবাই শিষ্যরা সবাই অবাক হয়ে গেল এবং সবাই জিজ্ঞাসা করতে লাগলো যে এটা কি করে সম্ভব হলো ওই শিষ্যকে। তখন ওই শিষ্য বললেন, এটা আমার বিশ্বাস, এই বিশ্বাসটা ছিল বলেই আমি এই ঝুড়িতে জলটা ভরে নিয়ে আসতে পেরেছি। তখন সবাই আবার জিজ্ঞাসা করলো যে এটা কিভাবে সম্ভব হলো, তুমি একটু আমাদের বুঝিয়ে বলো। তখন ওই শিষ্যটি সবার সামনে বলল যে আমরা সকলে যখন একসঙ্গে ওই নদীতে গিয়েছি, আপনারা যারা সকলে আছেন তখন সকলেই বিশ্বাস ছিল যে ভরতে পারবো না, কিন্তু আমার গভীর বিশ্বাস ছিল আমি এই ঝুড়িতে জল ভরে নিয়ে যাব, গুরুদেবের আদেশ আমি পালন করব। তো সেখানে দাঁড়িয়ে আমি নদীতে জল তুলছি, যতবার তুলছি পড়ে যাচ্ছে, এরকম চেষ্টা করতে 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 ঝুড়িটাতে বালি, কাকড় এবং মাটিতে ভরে গেল। তারপরে ঝুড়ির যে ছিদ্রগুলো সমস্ত বন্ধ হয়ে গেল এবং আমার ওই ঝুড়িতে জল তোলা সহজ হলো, কেননা আমার বিশ্বাস ছিল আমি এই ঝুড়িতে জল নিতে পারবো। তো সে কারণে আমি শেষ পর্যন্ত আমার গভীর বিশ্বাসের ফলে আমি ঝুড়িতে জল ভরতে পেরেছি এবং আশ্রমে নিয়ে আসতে পেরেছি। তো এটাই হচ্ছে গল্পের একটি সারমর্ম যে আমরা কোনো বিষয়ের উপর যদি গভীর বিশ্বাস রাখতে পারি সেটা আমাদের জীবনে সম্ভব হবেই হবে। আসুন আমরা নিজেদেরকে বিশ্বাস করি। প্রথমে যে কোনো কাজ আমরা ভালো কাজ করতে গেলে নিজেদেরকে আগে আমরা বিশ্বাস রাখব, নিজেদেরকে বিশ্বাস গড়ে তুলব এবং সেই কাজটা আমরা সহজেই করতে পারবো। আসুন বিশ্বাস, In yourself, then you can get anything from anywhere. নমস্কার সকলকে, আবার দেখা হবে। ভালো লাগলে আপনারা এটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, জীবনে চলার পথে বিশ্বাস রাখবেন। নমস্কার। হ্যাঁ, বলো।